শুরু করো। কয়ে কলা,
খয়ে খাই, খেতে নাই,
এত বেশি, গয়ে গরু, কত ঘাস, উমো বলে, সারাদিন, ঘ্যাং ঘ্যাং।
কয়ে খাই, খেতে চাস, কোলা ব্যাং, ঘ্যাং ঘ্যাং,
চয়ে চোখ,
থুই থিল,
ছয়ে ছল,
কত চুল থিল থিল,
হ্যাঁ, চোখ দুটো ছিল ছিল না, ছল ছল।
থিল থিল, থেল থেল, দই দিল,
জয়ে জল, ঝয়ে ঝিল, কত ঝ, কত জল,
কত ঝিলমিল,
ঝিলমিল। ইও বলে না, ইও বলে মিয়া ভাই, ইও বলে মিয়া ভাই, ভয় নাই,
কোলা ব্যাং, ভয় নাই ভয় নাই,
ভয় নাই, ভয় নাই। হ্যাঁ, আবার প্রথম থেকে, প্রথম থেকে বলবে আবার। আচ্ছা, কয়ে কলা,
খয়ে খাই,
খয়ে খাই, এত বেশি খেতে নাই, গয়ে গরু, ঘয়ে ঘাস, কত ঘাস খেতে চাস।
খেতে নাই, খয়ে খাই, খেতে চাস,
উমো বলে সারাদিন, ঘ্যাং ঘ্যাং।
কোলা ব্যাং, ঘ্যাং ঘ্যাং,
তাহলে কি কি শিখলাম আমরা? ক, খ, গ, ঘ, উঁ। এখন হলো চয়ে চোখ,
থই থিল,
ছয়ে ছল,
কত থল থিল
চোখ দুটো ছল ছল।
থল থল,
জয়ে জল, ঝয়ে ঝিল, কত জল, ঝিলমিল।
থই ঝিল, ঝিলমিল। এদিকে
ইও বলে, এখানে শেষ করো আগে, মিয়া ভাই, হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
মিয়া ভাই, মিয়া ভয় নাই ভয় নাই ভয়
এরপরে এখানে শিখবে টয়ে টুপি, ঠয়ে ঠিক, জিতে গেলে ঠিক ঠিক, ডয়ে ডাল, ঢয়ে ঢাল, না ঢোল, ডয়ে ডাল, ঢয়ে ঢোল, ঢাকে ঢোলে শোরগোল, শোরগোল।
থই ফুল গুল।
আর কি হয়? তালু আর জিভে মিলে মূর্ধন্য। তয়ে তুমি থয়ে থামি, থামবো না আমি তুমি, দয়ে দাঁত ধয়ে ধার, কার দাঁতে কত ধার।
কি খাচ্ছে মাম্মা?
তুমি পড়া বাদ দিয়ে মাম্মা কি খাচ্ছে ওটা দেখতে হবে কেন?
তোমার মুয়া ই হয়ে গেছে গা,
তুমি খাবে? আচ্ছা, তাহলে পড়াশোনা বাদ, বাই বাই,
কোথায় গেছে?
কি?
পড়াশোনা।